Welcome. তো চলে এসেছি আজকের টপ টেন সায়েন্স কোশ্চেন নিয়ে, যেটা আরআরবি এনটিপিসি গ্রুপ ডি পরীক্ষায় হরদম আসতেই থাকে। কিছু কোশ্চেন, তার ডিটেলস আলোচনা। দেখো, প্রথম কোশ্চেন, শরীরে ক্যালসিয়াম শোষণ করতে কোন ভিটামিন সাহায্য করে? অপশান আছে vitamin B, vitamin A, vitamin C, vitamin D. তো মেন ব্যাপার হচ্ছে এর কোশ্চেনের প্রথম উত্তর মোটামুটি সবাই জানো, তো এর সম্পর্কে ডিটেলস একটু আমাদেরকে জানতে হবে। ডিটেলসে ভালো করে বলি। দেখো, শরীরে ক্যালসিয়াম শোষণের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে ভিটামিন ভিটামিন ডি। উত্তর হয়ে যাবে চার নম্বর অ্যান্সার ভিটামিন ডি। তো ব্যাপার দাঁড়াচ্ছে দেখো, হাড়ের শক্তি এবং স্বাস্থ্য বজায় রাখতে ক্যালসিয়াম হচ্ছে একদম অপরিহার্য। এই শরীরে যে আমাদের ভিটামিন ডি আছে, এই ভিটামিন ডি শরীরে ফসফেট, লিখে দিচ্ছি দেখো, ফসফেট অ্যান্ড ক্যালসিয়ামের অভাব, ক্যালসিয়াম অভাব তো পূরণ করা নয়, ক্যালসিয়াম এবং ফসফেটের যে ভারসাম্য সেটা হচ্ছে বজায় রাখতে সাহায্য করে। এর ফলে এর অভাবে যেটা হয়, শিশুদের শরীরে রিকেট এবং প্রাপ্তবয়স্কদের শরীরে অস্টিওম্যালেশিয়া দেখতে পাওয়া যায়। আর শিশুদের ক্ষেত্রে রিকেট, আর যেটা আছে অস্টিওম্যালেশিয়া। ক্যালসিয়াম হচ্ছে একটা খনিজ পদার্থ যার সংকেত হচ্ছে সি এ এবং পারমাণবিক গুরুত্ব যেটা সেটা হচ্ছে টোয়েন্টি। এর ইলেকট্রন বিন্যাস হচ্ছে টু এইট এইট টু। সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন সংখ্যা হচ্ছে দুই, সুতরাং ক্যালসিয়ামের যোজ্যতা হচ্ছে দুই এবং ক্যালসিয়াম হচ্ছে একটা ধাতু। এটা মনে রাখতে হবে তোমাদেরকে তোমাদেরকে। আর দেখো, ভিটামিন ডি এর সেরা উৎস কি? ভিটামিন ডি এর সেরা উৎস হচ্ছে সূর্যের আলো। এটা হচ্ছে একটা প্রাকৃতিক উৎস, যেটা যার কারণে কি বলতো, ইউভি রশ্মির সাহায্যে আমাদের বডিতে ভিটামিন সূর্যের সূর্যের যে ইউভি রশ্মি আছে তার সাহায্যে আমাদের বডিতে ভিটামিন ডি তৈরি হয়। এবং ভিটামিন ডি ফলে কি হয়, শরীরের হাড় তো মজবুত হয়। এবার একটা কোশ্চেন এরকম এসেছিল এক সময় যে যে মানে শিশুরা দীর্ঘদিন ধরে যদি সূর্যের আলোয় না আসে তাহলে কি হবে, সেক্ষেত্রে রিকেট রোগ তাদের ক্ষেত্রে দেখা যাবে, ঠিক আছে। তাই বলে সবসময় অতিরিক্ত সূর্যের আলোয় না থাকাই ভালো, এতে স্কিন ক্যান্সারের সম্ভাবনা বেড়ে যায়। নেক্সট কোশ্চেন, এটা সবাই জানার উত্তর মোটামুটি। একটা সাধারণ মানুষের শ্রবণযোগ্য ফ্রিকোয়েন্সির পরিমাণ কত? দেখো, সাধারণ মানুষের শ্রবণযোগ্য ফ্রিকোয়েন্সির পরিমাণ হচ্ছে কুড়ি হার্টজ থেকে কুড়ি হাজার হবে এটা, বা কুড়ি থেকে কুড়ি কিলো হার্টজ। এই দেখা যাচ্ছে কুড়ি হার্টজ থেকে কুড়ি হাজার কিলো হার্টজ। কুড়ি হাজার কিলো হার্টজ মানে হচ্ছে কুড়ি কিলো হার্টজ মানে হচ্ছে কুড়ি হাজার হার্টজ। শব্দের কম্পাঙ্কের একক হচ্ছে এইচ জেড বা হার্টজ, ঠিক আছে। এ দেখো একটা জিনিস এখানে বলে দিই, কুড়ি থেকে কুড়ি হাজার হার্টজ মানে মানুষ যে আমরা যে শুনতে পারি তার ভ্যালু বা লিমিটেশন হচ্ছে কুড়ি থেকে কুড়ি হাজার। এর যে নিচে মানে কুড়ির নিচে, কুড়ি হার্জের নিচে যে শব্দটা পাওয়া যায় সেটা হচ্ছে ইনফ্রাসাউন্ড বলা একে, একে বলা ইনফ্রাসাউন্ড, যেটা হচ্ছে কুড়ি হাজার হার্জের নিচে থাকে। ইনফ্রা, ভালো করে মনে রাখবে, ইনফ্রা, এটা হচ্ছে ইনফ্রাসাউন্ড। আর এর মানে যেসব বড় বড় যে সাউন্ড মানে ক্ষেত্রে সব সাউন্ডগুলো তৈরি হয়, যেমন ভূমিকম্প, তারপরে তোমার আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, এই সমস্ত ক্ষেত্রে যে সাউন্ডগুলো তৈরি হয় এগুলো সব ইনফ্রাসাউন্ডে থাকে। আর ছোটো ছোটো জিনিসগুলো যেগুলো বেশি সাউন্ড কম্পাঙ্ক তৈরি করে তারা হচ্ছে কুড়ি হাজারেরও বেশি, এদেরকে বলা হয় ultrasound, U L T R A, ultrasound. তাহলে নিচে গেলে ইনফ্রাসাউন্ড, উপরে গেলে আলট্রাসাউন্ড, এটা মনে রাখবে ভালো করে।
নেক্সট কোশ্চেনে চলে আসি, নিচের কোনটি ধাতু নয়? দেখো ভালো করে, নিচের কোনটি ধাতু নয়? প্রথমে চলে আসছে অপশানে পারদ, ফসফরাস, অ্যালুমিনিয়াম, সোডিয়াম। পারদ যার সংকেত হচ্ছে এইচ জি, ফসফরাস যার সংকেত হচ্ছে পি, অ্যালুমিনিয়াম সংকেত হচ্ছে এ এল, সোডিয়ামের সংকেত হচ্ছে এন এ বা সোডিয়াম। দেখো ফসফরাস হচ্ছে একটা মৌল যার সংকেত হচ্ছে পি, এর যে অ্যাটমিক গুরুত্ব সেটা হচ্ছে পনেরো বা ফিফটিন, পারমাণবিক সংখ্যা হচ্ছে ফিফটিন। এটা বিভিন্ন রকম অ্যালোট্রপ রূপে এটা দেখতে পাওয়া যায়, তোমার লাল ফসফরাস, সাদা ফসফরাস, এগুলোতে এই ফসফরাস প্রচুর পরিমাণে পাওয়া যায়, ঠিক আছে। এবার প্রথম কথা হচ্ছে ফসফরাসকে যে আমি অধাতু বলে দিলাম, অধাতুর কারণটা কি? ফসফরাসের ইলেকট্রন বিন্যাস যদি আমি লক্ষ্য করি তাহলে ইলেকট্রন বিন্যাস হয়ে যাবে দুই আট দশ আর এটা হচ্ছে পাঁচ। পাঁচটা ইলেকট্রন যখনই সর্বস্থ কক্ষে থাকে তার মানে ইলেকট্রন নেবে, আর ইলেকট্রন যারা নেয় তারা হচ্ছে সমস্ত অধাতু। অধাতুগুলো তড়িৎ পরিবহন করতে পারে না, চকচকা হয় না, এই ধরনের ধর্মগুলো ফসফরাসের মধ্যে দেখতে পাওয়া যায়, ঠিক আছে। আর একটা জিনিস তোমরা সব খুব মানে প্রচণ্ড ইম্পর্টেন্ট যেটা মনে রাখবে, মানবদেহের ডিএনএ আর আরএনএ তৈরিতে ফসফরাসের ভূমিকা হচ্ছে অপরিহার্য। ফসফরাস ছাড়া এই দুটো তৈরি হবেই না, প্রত্যন্ত অত্যন্ত অপরিহার্য, এটা মাথায় রেখো। এই গেল ফসফরাস সম্পর্কে বলে দিলাম। পারদ এ সম্পর্কে একটু বলে দিই। পারদ বা হাইড্রার্জিরাম, যে এইচ জি যার নাম, পারমাণবিক সংখ্যা হচ্ছে এইটটি, এবং এটা হচ্ছে সাধারণ তাপমাত্রায় পারদ হচ্ছে একদম তরল অবস্থায় থাকে। এবার আসি অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে। অ্যালুমিনিয়াম যার সংকেত হচ্ছে এ এল, এ এল অ্যাটমিক গুরুত্ব বা আণবিক গুরুত্ব যেটা সে হচ্ছে তেরো, তার ইলেকট্রন বিন্যাস হয়ে যাবে দুই আট তিন, সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন সংখ্যা তিন, তাহলে এ কি করবে, ইলেকট্রন ছাড়বে, আর ইলেকট্রন যা ছাড়ে সব ধাতু হয়ে যায়, ঠিক আছে। তাহলে এর যোজ্যতা হচ্ছে কত হবে, তিন হবে এর যোজ্যতা। লাস্টে চলে আসি আছে তোমার সোডিয়াম। সোডিয়াম সবাই জানো, সোডিয়ামের সংখ্যা হচ্ছে এন এ, এর যে অ্যাটমিক গুরুত্ব সেটা হচ্ছে এগারো, আর অ্যাটমিক সংখ্যা হচ্ছে এগারো, অ্যাটমিক নাম্বার দুই আট এক, ইলেকট্রন বিন্যাস। তাহলে সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন হচ্ছে একটা, এটা হচ্ছে সব সবচেয়ে হচ্ছে ধাতু, ঠিক আছে। এটা থেকে একটা সম্পূর্ণরূপে জানা যায় যেটা আমরা যে খাবার লবণ বা টেবিল লবণ খাই সেটা সংখ্যা হচ্ছে এনএসিএল, একদম কমন একটা যৌগ। তারপরে খুব ভালো কোশ্চেন, তোমরা পারলে উত্তরটা অবশ্যই দিয়ে দাও, এখানে উত্তর পারলে দিয়ে দেয়। হচ্ছে কি কিলোওয়াট ঘন্টা কিসের একক? কিলোওয়াট ঘন্টা কিসের একক? শক্তি, বল, ক্ষমতা, ভরবেগ, আমি সবগুলো সম্পর্কে আলোচনা করব। প্রথমেই চলে আসি কিলোওয়াট ঘন্টা হচ্ছে শক্তির একক। শক্তির একক হলো কিলোওয়াট ঘন্টা, সাধারণত বিদ্যুৎ গ্রাহকদের ক্ষেত্রে কিলোওয়াট ঘন্টাটা ব্যবহার করা হয়। ওয়ান কিলোওয়াট ঘন্টা মানে হচ্ছে হাজার কিলো হাজার হাজার ওয়াট ক্ষমতা, ঠিক আছে, ওয়াট ক্ষমতা, হাজার ওয়াটের মানে যে পাওয়ারটার কনজামশন হয় সেটা হচ্ছে ওয়ান কিলোওয়াটে আসে। এক ঘন্টা ধরে যদি হাজার ওয়াট নষ্ট করা হয় তাহলে সেটা হচ্ছে ওয়ান কিলোওয়াট ঘন্টা হিসাবে প্রকাশ করা হয়। এবার এটা হচ্ছে শক্তির একক, এটা ক্ষমতার একক নয়। এবার প্রত্যেকটা সম্পর্কে আলোচনা করি। প্রথম আসি বল। বলের একক সবাই জানো, নিউটনের আমরা সূত্র থেকে জানতে পারি বল জিনিসটা আসলে কি, যে বাইরে থেকে জিনিসটা আমি প্রয়োগ প্রয়োগ করবো সেটা হচ্ছে আমার বল। এর একক যেটা সেটা হচ্ছে নিউটন, আর একটি হচ্ছে ডাইন, নিউটন আর dyne. One newton equal to ten to power five dyne, ঠিক আছে। এবার আসি ক্ষমতা। ক্ষমতার এস এসআই একক, ক্ষমতার এসআই একক হচ্ছে ওয়াট।
ঠিক আছে, ওয়াট যাকে আমরা এক সেকেন্ডে কৃত কার্যের সঙ্গে তুলনা করি তার নাম হচ্ছে joule per second. Joule per second হিসাবে ওয়াটের এটা আসে। এবার আসি ভরবেগ কি জিনিস। ভরবেগ হলো কোনো বস্তুর ভর এবং বেগের গুণফল। ভরকে যদি আমি এম ধরি এবং বেগ যদি ভি ধরি তাহলে ভরবেগ হবে এম ভি। তাহলে এম ভি হচ্ছে ভরবেগ এবং এই ভরবেগের একক যেটা হচ্ছে কিলোগ্রাম মিটার পার সেকেন্ড। এই হচ্ছে তোমার চারটি বিষয় সম্পর্কে আলোচনা হয়ে গেল। একটা কোশ্চেনের সঙ্গে চারটে কোশ্চেন থাকলো। নেক্সট কোশ্চেন, খুব ভালো কোশ্চেন এটা। রাইবোজোমগুলি কি কাজে সাহায্য করে? ভালো করে দেখবে একটা জিনিস, রাইবোজোম সবসময় আমরা জানি রাইবোজোম কি করে, প্রোটিন সংশ্লেষ করে। রাইবোজোম ছোট ছোট গুটি গুটি দানার মতো দেখতে হয়, যেটা কোষের মধ্যে দেখতে পাওয়া যায়। প্যালাডে এটা আবিষ্কার করেছিল, নামগুলো সবাই প্যালাডে। প্যালাডে আবিষ্কার করেছিল উনিশশো তিপ্পান্ন সালে, ঠিক আছে, উনিশশো তিপ্পান্ন সালে প্যালাডে আবিষ্কার করে। এবং রাইবোজোমে সাধারণত মেনলি প্রোটিন সংশ্লেষিত হয় এবং এটা এই জন্য প্রোটিনের কারখানা বলা হয়ে থাকে। এটা দুই ধরনের রাইবোজোম দেখতে পাওয়া যায়, একটা হচ্ছে এইটটি এস, একটা হচ্ছে সেভেন্টি এস, ঠিক আছে। সেভেন্টি এস যেটা ছিল সেটা হচ্ছে তোমার সিক্সটি পার্সেন্ট কি থাকে, আর আর এন এ থাকে, আর ফর্টি পার্সেন্ট প্রোটিন থাকে। এটা হচ্ছে সেভেন্টি এসে গিয়ে। আর যেটা এইটটি এস সেটা forty percent R R N A থাকে আর সিক্সটি পার্সেন্ট প্রোটিন থাকে। অত ভাগের যা দরকার শুধু এইটুকু জেনে রাখো। দুই রকমের দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে কি একটা হচ্ছে সেভেন্টি এস, একটা হচ্ছে এইটটি এস। তারপর চলে আসি আলোক তরঙ্গ কোন ধরনের তরঙ্গ। আলোক তরঙ্গ কি বলো দেখি? আলোক তরঙ্গ হচ্ছে তির্যক তরঙ্গ দেওয়া আছে, অনুদৈর্ঘ্য তরঙ্গ আছে। অ্যান্সার দেখো, আলোক তরঙ্গ হচ্ছে তির্যক তরঙ্গ। কোশ্চেনটা কি, যার প্রপাগেশন, যার প্রপাগেশন হচ্ছে তোমার সমকোণে হয়, প্রপাগেশনের সঙ্গে যার সরণটা সমকোণে হয়, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে এরকম এরকম করে যায়, বা ছবি এঁকে যদি দেখায় এরকম এরকম করে যায় মানে অক্ষরেখার সঙ্গে, তাহলে সেটা হচ্ছে তির্যক তরঙ্গ বলা হয়। আলো হচ্ছে একটা তোমার কি বললাম তির্যক তরঙ্গ। এবার আলোর দুই ধরনের ধর্ম দেখতে পাওয়া যায়, একটা ধর্ম হচ্ছে আলো কি তরঙ্গ ধর্ম প্রকাশ করে, একটা হচ্ছে আলো আমার কণা ধর্ম প্রকাশ করে। কণা ধর্ম কোথায় পাওয়া যায়? ফোটনে পাওয়া যায়। যেমন আলো কণা যে শক্তির প্যাকেট হিসাবে আসে ওটা হচ্ছে ফোটন, ঠিক আছে। আচ্ছা, তির্যক তরঙ্গের আরেকটা নাম আছে, এটা জেনে রাখবে। তির্যক তরঙ্গের আরেকটা নাম হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ। ভালো কোশ্চেন এটা, দেখো ভালো করে অঙ্কটা সবাই কোশ্চেনটা সবাই পড়ো। যে কোশ্চেন বলছে যে ফ্যাট পৌষ্টিক নালীর অঙ্গগুলি দ্বারা নিঃসৃত কোন রস চর্বি হজমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? অপশান আছে তিনটে, অগ্নাশয় রস, লালারস, হাইড্রোক্লোরিক অ্যাসিড শ্লেষ্মা, পিত্তরস অগ্নাশয় রস, লালারস হাইড্রোক্লোরিক অ্যাসিড। দেখো এর সঠিক উত্তর হয়ে যাবে পিত্তরস এবং অগ্নাশয় রস। প্রথম আমি বলি পিত্তরস সম্পর্কে। পিত্তরস দিয়ে একটা অ্যারো নিয়ে আসলাম। পিত্তরস যেটা হলো, দেখো পিত্তরস কোথা থেকে নিঃসৃত হয়? প্রথমে এই কোশ্চেন আসতে পারে যে পিত্তরস কোথা থেকে নিঃসৃত হয়। পিত্তরস নিঃসৃত হয় যকৃৎ থেকে, গিয়ে পিত্তথলিতে গিয়ে জমা থাকে। পিত্তরস খাবারকে সাধারণত ক্ষারীয় করতে এবং ফ্যাটের অণুগুলিকে ভাঙতে সাহায্য করে, আর কিন্তু কোনো কাজ নেই। আর অগ্নাশয় রস যেটা থাকে, অগ্নাশয় রস দ্বারা কিছু কিছু তোমার উৎসেচক নিঃসৃত হয়, সেগুলোর নাম জেনে রাখো, নামগুলো আমি লিখে দিচ্ছি। অগ্নাশয় রস থেকে এইসবগুলো আসে। এক নম্বর যেটা হচ্ছে অ্যামাইলেজ।
অ্যামাইলেজ, ট্রিপসিন, অগ্নাশয় লাইপেজ, লাইপেজ এই সমস্ত উৎসেচকগুলো এখানে আসে। আর অগ্নাশয় রসের সঙ্গে যেসব হরমোন সিক্রেশন এবং এগুলোর কাজ করতে সাহায্য করা হয়। এবং আরও জিজ্ঞাসা লাইপেজ হচ্ছে কি, লাইপেজ হচ্ছে ফ্যাট, ফ্যাটের, এই যে লাইপেজ যেটা বললাম এটা হচ্ছে ফ্যাটের ফ্যাটের পাচক উৎসেচক। আর লালারস যেটা শ্লেষ সেখানে দেওয়া আছে, সেই শ্লেষটা হচ্ছে শ্লেষ থেকে যেটা আসে, মানে লালারস থেকে যেটা আমরা পাই সেটা হচ্ছে টায়ালিন। টায়ালিন উৎসেচক হচ্ছে লালারস থেকে পাওয়া যায়। হাইড্রোক্লোরিক অ্যাসিড সাধারণত মানে মেন হাইড্রোক্লোরিক অ্যাসিড কোথায় থাকে? পাকস্থলীতে থাকে। এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের মেন কাজ, এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের মেন কাজ হলো সাধারণত খাদ্যবস্তু আমরা যেটা পাকস্থলীতে খাই সেটাকে নির্বিষকরণে সাহায্য করে, মানে রোগ জীবাণু থাকলে সেগুলোকে হাইড্রোক্লোরিক অ্যাসিডের মানে ধ্বংস হয়ে যায়। এবার দেখো যে আমরা যেসব অ্যাসিডিক আর ক্ষারীয়, কোনটা অ্যাসিড কোনটা ক্ষার কীভাবে নির্ণয় করি, শূন্য থেকে শুরু করে একদম চোদ্দো অবধি যায়, শূন্য থেকে শুরু করে সাত, তারপরে চোদ্দো। দেখো সাতের নিচে যদি থাকে, মানে সাত, শূন্য থেকে সাত অবধি সব হচ্ছে অ্যাসিড, পিএইচ ভ্যালু এটা। আর সাত থেকে চোদ্দো অবধি যেগুলো আছে সেগুলো হচ্ছে সব ক্ষার বা বেস। এই হচ্ছে এদের মধ্যে পার্থক্য। বলছে এদের মধ্যে কোন কোষাঙ্গাণুর সঙ্গে প্রোক্যারিওটিক কোষের মানে সম্পর্ক রয়েছে, কোনটা আসলে কোনটা মানে কোনটাকে দেখতে মানে প্রোক্যারিওটিক কোষ বা আদি কোষের সঙ্গে সম্পর্কযুক্ত বা একই রকম সাদৃশ্যযুক্ত অঙ্গাণুগুলি কোনটি? অ্যান্সার হয়ে যাবে থ্রি, ক্লোরোপ্লাস্ট এবং মাইটোকন্ড্রিয়া উভয়ে। কারণটা কি, এদের আকার হচ্ছে একই রকমের, আর দুই নম্বর হচ্ছে ইউক্যারিওটিক এবং প্রোক্যারিওটিক কোষের মধ্যে ক্লোরোপ্লাস্ট এবং মাইটোকন্ড্রিয়া দুজনেরই নিজস্ব বৃত্তাকার ডিএনএ দেখতে পাওয়া যায়, ঠিক আছে, এই জন্য এদেরকে প্রোক্যারিওটিক কোষের সঙ্গে তুলনা করা হয়। তারপরে কোশ্চেন, কোনো বস্তু যখন ত্বরণের অধীনে থাকে তখন ত্বরণের অধীনে থাকে তখন কি হয়? এর উপর একটি সর্বদা বল কাজ করে, এটি নিচে নামে উপরে ওঠে পৃথিবীর দিকে বাড়ে। উত্তর হয়ে যাবে এর উপর সর্বদা একটি বল কাজ করে, কারণ আমরা কি জানি বল বা F equal to M A, মানে প্রযুক্ত বল ইকুয়াল টু ভর ইন্টু ত্বরণ। তাহলে এ বা ত্বরণ ইকুয়াল টু কি দাঁড়িয়ে যাবে? F by M. তাহলে এই যে এ বা ত্বরণ এর উপর কার কার উপর ডিপেন্ড করে? বলের ওপর আর হচ্ছে ভরের উপর। তাই জন্যে যখনই কোনো বস্তুর ত্বরণ থাকে বা ত্বরণের অধীনে থাকে, ত্বরণ মানে কি সবসময় তার উপর একটা বল প্রয়োগ করে। ত্বরণটা কি পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে। পৃথিবীর কোন বিন্দুতে মধ্যাকর্ষণ শক্তি নেই? পৃথিবীর কোন বিন্দুতে মধ্যাকর্ষণ শক্তি নেই? অ্যান্সার হয়ে যাচ্ছে পৃথিবীর কেন্দ্রে। একটা ছবি আঁকি দেখো, এই হচ্ছে পৃথিবী, এই হচ্ছে পৃথিবীর কেন্দ্র। পৃথিবী পৃষ্ঠে মধ্যাকর্ষণ বল হচ্ছে ম্যাক্সিমাম, তার চেয়েও বেশি ম্যাক্সিমাম হচ্ছে পৃথিবীর মেরু অঞ্চলে।
মেরু অঞ্চলে মধ্যাকর্ষণ শক্তির মান প্রায় হচ্ছে ten metre per second square. আর নিরক্ষীয় অঞ্চলে, মানে আমাদের নিরক্ষীয় অঞ্চলের উপরে যারা থাকে সেখানে সবচেয়ে কম এই জি এর মানটা, জি এর মান হচ্ছে সবচেয়ে কম। আর জি ইকুয়াল টু শূন্য কোথায় হয়ে যায়? একমাত্র পৃথিবীর কেন্দ্রে। এটা মাথায় রেখো, ভালো হবে। চলন্ত বাসে কোনো যাত্রী হঠাৎ থামলে সামনের দিকে ঝুঁকে পড়ে, নিজের কোন সূত্র দ্বারা এটা ব্যাখ্যা করা যায়? অবশ্যই নিউটনের প্রথম সূত্র, কারণ এটা হচ্ছে একটা জাড্য ধর্মের সঙ্গে সম্পর্কিত, আর জাড্য ধর্মের ধারণা একমাত্র নিউটনের প্রথম সূত্রতেই দেখতে পাওয়া যায়। সূত্রটা কি? বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরল রেখায় চলতে থাকে। এই হচ্ছে টপ টেন কোশ্চেন ছিল আজকের মতো। রানাঘাট আমাদের নতুন রেলের ব্যাচ শুরু হচ্ছে ডিসেম্বর মাসের এক তারিখ থেকে ক্লাস শুরু।